বন্ধুরা, এসপি mamani rannaghar আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে দই ভেটকি। দই ভেটকি বানানোর জন্য আজ নিয়ে নিয়েছি, আর কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দেব। এখানে আমি কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, জিরে, তেজপাতা, গরম মশলা, গোলমরিচ, লঙ্কা, হলুদ, লবণ আর দই, চিনি। লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাছের মধ্যে লবণ হলুদ মেখে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, রেখে দেব। প্রথমে মশলাগুলো করে নেব। প্রথমে এখানে আমি আদা বেটে নেব। আদা ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজটা আমি মিহি করে বাটবো না, একটু আদা বাটা রাখবো। এইভাবে বেটে নিয়েছি, তুলে নেব। বেটে নেব। বেটে নিয়েছি, তুলে নেব। একদম মিহি করে বেটেছি। মশলা করা হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়া, বসিয়ে দেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ একে একে দিয়ে দেব। বোকামি করা হয়েছে, দেবো না স্যার। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছ আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
মাছ আমি এইভাবে ভেজে নিয়েছি, বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলে আরেকটু তেল দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব। চিনি ভালো করে গুলে গেছে। ফোড়নে দেবো গরম মশলার গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এটা ফেটে গেছে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিতে হবে পেঁয়াজ কুচানো। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। হালকা আঁচে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, বেটে রাখা পেঁয়াজ। আবারও ভালো করে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, ছোটো ছোটো করে কেটে রাখা একটা টমেটো, বড় সাইজের টমেটো একটা। লবণ দিয়ে দেব। বেটে রাখা আদা, পেঁয়াজের সঙ্গে ভালো করে আদা আর টমেটো ভালো করে ভেজে নেব।
টমেটো ভালো করে গলতে শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, কাঁচা লঙ্কা কাটা, একটা লঙ্কা গুঁড়ো দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ফেটে রাখা টক দই। করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। সবটাই দিয়ে দেবো। এইভাবে ভাতে হবে, অনবরত দই দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে দই ফেটে যাবে। দই দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এইরকম তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেব। ঝোল ভালো করে ফুটে গেছে, ভালো করে ফুটে গেছে। এবারে মাছ দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা। এখানে আমি গরম মশলাটা বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নেব। গরম মশলাটা দিয়ে দেব।
দই ভেটকি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই দই ভেটকির মধ্যে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি, তাই কালারটা আমার একটু হালকা হালকা লাল হবে না, যদিও তবু লাল অনেকটাই হয়েছে। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধু, রেসিপিটা কি দারুণ দেখতে লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।